তো হ্যালো গাইজ, আমি আজকে নিয়ে এসেছি এমন মারাত্মক তিনটি এক্সারসাইজ যেটা করলে তোমাদের belly fat জাস্ট কমে যাবে উইদাউট এনি হেজিটেশন। তুমি জাস্ট স্টার্ট করবে প্রত্যেক দিন, এটা একটা ফলো অ্যালং ভিডিও, আমার সাথে সাথে রোজ তোমাদের করতে হবে এবং কথা দিলাম এক মাসের মধ্যে তোমাদের belly fat কমে যাবে। এবং এটা সবচেয়ে যেটা এফেক্টিভ জিনিস হলো সেটা হচ্ছে এটা শুধুমাত্র তোমাদের belly fat কমাবে না, ফ্ল্যাট করবে না, এটা তোমাদের ইন্টারনাল অর্গানসগুলোকে খুব স্ট্রং করে দেবে। এবং এটা তুমি মাত্র শুয়ে শুয়ে করতে পারবে, এর জন্য তোমায় কিচ্ছু করতে হবে না, জাস্ট শুয়ে শুয়ে তোমরা এটাকে করতে পারবে। জাস্ট খাবার এক ঘন্টা আগে এটা তোমরা প্র্যাকটিস করলেই হবে। সো আমরা দেরি করবো না, দেখে নেবো সেই তিনটি জবরদস্ত এক্সারসাইজ যেটা তোমাদের belly fat একদম ফ্ল্যাট করতে সহায়তা করবে। একটু কষ্ট হবে প্রথম প্রথম, কোনো কিছু না ভেবে ওই কষ্টটা সহ্য করতে হবে, যেটা তোমাদের একটা দারুণ ফল বা গুড ফ্রুটস নিয়ে আসবে তোমাদের লাইফ। রিয়েলি এটা একদম জবরদস্ত এক্সারসাইজ তোমাদের বেলি ফ্যাটটা ফ্ল্যাট করে একটা বিউটিফুল টামি তোমাকে প্রেজেন্ট করার জন্য। তো চলো আমরা আর কথা বাড়াবো না, দেখে নেবো সেই তিনটে ব্যায়াম।
তো আপনারা দেখলেন যে ফ্যান্টাস্টিক তিনটে পেটের এক্সারসাইজ যা আপনার belly fat ফাস্ট লস করতে সাহায্য করবে এবং উইদাউট ওয়েস্টিং টাইম আপনারা এটা ফলো অ্যালং ভিডিও হিসেবে নেবেন এবং কাল থেকে এটা প্রত্যেক দিন সকালে প্র্যাকটিস করবেন। এই ভিডিওটি সেভ করে রাখুন এবং পেটের জন্য দেখে দেখে ঠিক এরমভাবেই আমার সঙ্গে কাল থেকে শুরু করুন এবং আপনি চোদ্দো দিনের মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। তার সঙ্গে একটু ফুড হ্যাবিটগুলো ঠিকঠাক চেঞ্জ করবেন আর জলটা ভালো করে খাবেন।
এই নয় যে আপনার belly fat কম করতে হবে আপনি সমস্ত খাবার দাবার ছেড়ে দেবেন, সেটা একদমই করবেন না। ওকে, ঠিকঠাক খাবেন, দইটা একটু সঙ্গে রাখবেন, টক দই, শসা এগুলো একটু খাবেন, আর এই ব্যায়ামটা রেগুলার প্র্যাকটিস করুন। ফোরটিন ডেজের মধ্যে will see the effect in your belly fat. So এরকম কোনো টপিকের ওপর ভিডিও নিয়ে আমরা নেক্সট আসতে চলেছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম হেলথ রিলেটেড ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সরাসরি। নমস্কার।